আসসালামু আলাইকুম, ROBIOUL BD channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাংলাদেশে গতকালকে মধ্যরাতে আমাদের ঢাকা সচিবালয় ভবনে আগুনে প্রায় দগ্ধ হয়ে সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সচিবালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র সব একদম আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এবং সেখানে কয়লা ছাড়া এখন আর কিছুই অবশিষ্ট নাই। তো এটা আসলে আর সবার মতো আমারও <clears throat> প্রশ্ন যে এরকম একটা সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা সচিবালয়, যেখানে আমাদের উপদেষ্টারা বা এমপি মন্ত্রী মন্ত্রীরা যেখানে বসে থাকেন, তাদের মানে সকল দপ্তর অবস্থিত, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে এই ঘটনা ঘটলো? এটা কি আসলে নাশকতা নাকি কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? এটা আসলে সময় আরও গেলে এটা জানা যাবে। আশা করছি তদন্ত তদন্তের মাধ্যমে এটা বেরিয়ে আসবে। তো তদন্তের আগে আমরা কাউকে নিয়ে মন্তব্য করতে চাই না। তো এটা <clears throat> খুবই দুঃখজনক। এবং আমাদের দেশে প্রতিদিনই প্রায় এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটতেছে, এটা আমরা সকলেই লক্ষ্য করতেছি। তো এর বাইরেও আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য আসলাম। <clears throat> সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের খুবই অস্থির পরিস্থিতি এবং গোটা পুরো বিশ্বই খুব অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের বাংলাদেশের মানুষ হয়তো আমাদের দেশের প্রতিদিন এত এত ঘটনা, এত এত মানে কিছু ঘটতেছে যে এগুলো এগুলোর বাহিরে বাইরের বহির্বিশ্বের খোঁজখবর রাখাটা একটু টাফ। তো এর কারণে আমার কাছে মনে হলো যে আসলে আমার বলাটা উচিত, যদি আমার মাধ্যমে অনেকেই জানতে পারে তো এটা আসলে আমার কাছে ভালো লাগবে। এবং আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং একই সঙ্গে খুবই মর্মান্তিক এবং নির্মম। সেটা হচ্ছে আমরা সকলেই জানি যে গাজায় অর্থাৎ ফিলিস্তিনে <clears throat> বিগত প্রায় এক দেড় বছর ধরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন চলছে আমাদের মুসলমান ভাই বোনদের উপর, ইভেন শিশু বাচ্চাদের উপর পর্যন্ত নির্বিচারে গুলি চালানো হচ্ছে, বোমাবর্ষণ করা হচ্ছে, কোনো কিছুর তোয়াক্কা করা হচ্ছে না। তো এরপরেও আজকে <clears throat> ছাব্বিশ তারিখে আজকে হচ্ছে গাজায় হচ্ছে ঠান্ডায় জমে তিন নবজাতকের মৃত্যু।
খুবই মর্মাহত বিষয়। এটা নিশ্চিত করেছে আল নাসর হাসপাতাল। নিহত তিন শিশুর মধ্যে এক শিশুর বয়স হয়েছিল কেবল তিন দিন। আল মাওয়াসির উপকূলীয় এলাকায় <clears throat> তাদের বাস ছিল। এটা একটি সমুদ্র সমুদ্রের তীরবর্তী এলাকা। প্রচণ্ড বাতাসের মধ্যে গরম কাপড়ের অভাবে এমন করুণ মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন গাজা কর্তৃপক্ষ। এবং <clears throat> গাজার গণমাধ্যমগুলো বলছে চলতি মাসে গাজায় তাপমাত্রা নেমেছে তেরো ডিগ্রি সেলসিয়াসে। বুঝতেই পারছেন আসলে কি পরিমাণ ঠান্ডা। আমাদের বাংলাদেশেও বর্তমানে এখন মোটামুটি খুব ভালো ঠান্ডা। তো আমরা আসলে আঁচ করতে পারতেছি যে তেরো ডিগ্রি আসলে অনেক ঠান্ডা। এবং সামনের দিনগুলোতে আরও ঠান্ডা বাড়বে বলে আশঙ্কা করছে। এটা আসলে খুবই মর্মান্তিক। আমরা আসলে এখন আমাদের তো বলা ছাড়া করারও কিছু নাই, বা আমাদের কথা হয়তো বিশ্ব নেতাদের কান পর্যন্ত পৌঁছাবেও না। তো আমরা অ্যাটলিস্ট আল্লাহর কাছে দোয়া তো করতে পারি। এবং মুসলমান হিসাবে আমাদের হৃদয়ে আসলে রক্তক্ষরণ হয়। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইনশাল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুক। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাজার যুদ্ধ পরবর্তী গাজার নিরাপত্তার দায়িত্ব নিজেদের কাছেই রাখতে চায় ইসরায়েল। এটি জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। আজকে উনি গাজার দক্ষিণাঞ্চলে সম্ভবত কোনো একটা বিষয়ে সফরে গিয়েছিলেন, গিয়ে সেখানে উনি এই কথাটি বলেছেন যে যুদ্ধ পরবর্তীতে গাজার নিরাপত্তার দায়িত্ব তাদের কাছে রাখতে চাই। আসলে আমরা তো এখন দেখছি কি পরিমাণে আমাদের ভাই বোনদের উপরে নির্বিচারে বোমাবর্ষণ করা হচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়। দোয়া করা ছাড়া তো আমাদের এত দূরে থেকে করার মতো হয়তো কিছুই নাই। এবং খুবই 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 খারাপ লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমরা আন্দাজ করতে পারতেছি যে পরবর্তীতে যদি গাজার নিরাপত্তার দায়িত্ব মানে পুরো গাজার আপনার হচ্ছে পুরো এরিয়ার দায়িত্বটাই তাদের হাতে চলে যাবে, তো তখন কি অবস্থা হবে? এখন পুরো গাজার দায়িত্ব তাদের নিয়ন্ত্রণে নেয় বা আগে ছিল না, সেখানে হামাস আছে, তারপরেও নির্বিচারে কি পরিমাণ পাখির মতো গুলি করে মারা হচ্ছে। শিশু, মহিলা এবং বেসামরিক লোকদেরকে বেশি হত মানে হত্যা করা হচ্ছে। সেখানে তাদের হাতে যদি দায়িত্বভার যায় তাহলে সেখানে কি হতে পারে, এটা আসলে আমরা সবাই আন্দাজ করতে পারতেছি। তো আমরা সবাই যারা আমার ভিডিওর মাধ্যমে যারা খবরগুলো জানছেন বা শুনছেন, অ্যাটলিস্ট কারোই করার কিছু নেই, তবে আমরা মন থেকে আবারও বলছি যে দোয়া করতে পারি, আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।